পরন্ত দুপুর, অচেনা অজানা একটি জায়গায় আছি। এই নদীটা ক্ষীর নদী, নদীর পেছনের অংশটা ময়মনসিংহ, আছি গাজীপুরের ভাওয়াল অঞ্চলের এই যে শোভা, চারপাশে উঁচু টেকটিলা, মাঝখানে এরকম সবুজ ধান ক্ষেত, প্রচুর মাটির ঘর। ইটের আগ্রাসনে মাটির ঘর তো বিলুপ্তই হচ্ছে, কিন্তু এইখানে যথেষ্ট পরিমাণ মাটির ঘর রয়েছে। এই জায়গাটি ঢালু, ওই যে সবুজ ধান ক্ষেত, এই জায়গায় পানি চলে আসতো বন্যা হলে। নিজের জেলা, কিন্তু এই রাস্তায় এই প্রথম। পার্বত্য অঞ্চলে আছি মনে হচ্ছে, আপনারাই বিচার করুন। গাজীপুরের দৃশ্য, গাজীপুরের সবচেয়ে উত্তর প্রান্তের হয়দেবপুর গ্রাম। টিলার চেয়ে কোনো অংশেই কম না। নতুনত্বের সন্ধান, বৈচিত্র্যে ভরপুর।
গাজীপুর জেলার মধ্যে সবচেয়ে উত্তরে পাশাপাশি দুটি গ্রাম হয়দেবপুর এবং জাহাঙ্গীরপুর, সেই স্পটে আছি।
নিচের অংশটা অনেক সুন্দর। এমন একটি জায়গায় বসে আছি যেটা উঁচু একটি গ্রাম। এই গ্রামে যদি বন্যা হয় কখনো পুরো বাংলাদেশই ডুবে যাবে, সমতলের পুরো। এটি গাজীপুর জেলার সবচেয়ে উত্তরের দুটি গ্রামের একটি জাহাঙ্গীরপুর, পাশে হচ্ছে হয়দেবপুর। এখানে একটি বসলাম দোকানে, স্থানীয়দের কাছ থেকে তথ্য নিচ্ছি। এখানে একজন বয়স্ক মানুষ বলল যে ওনারা যখন আগে বন্যা হইতো ওই সামনে বাঁশঝাড়ের এখানে ওনারা পানি দেখেছেন। তার মানে কি পরিমাণ পানি হলে এই উঁচু একটি ট্যাগ বা টিলা, এই টিলার ওই বাঁশঝাড় পর্যন্ত পানি চলে আসতো। তখন সারা দেশের অবস্থা খুবই খারাপ ছিল, বা গাজীপুরের যে নিম্নাঞ্চল সব বন্যা হয়ে যেত। এই গ্রামে তো মানুষের বাড়িঘর কোনো সময় ডুবে নাই, এই রেকর্ড তো হওয়ার কথা না। কারণ এটা কি জাহাঙ্গীরপুর গ্রাম? আর হয়দেবপুর কোন পাশে? তাহলে দরকার মোড় থেকে আসছি পুরোটাই জাহাঙ্গীরপুর গ্রাম না? আমি মনে করছি হয়দেবপুর। পাহাড়ের মতো টিলার মতো একটি জায়গার উপর একটি প্রাথমিক স্কুল, জাহাঙ্গীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মাওরা বিড়া যে কয় টাকা? এটা মাওরার আছে, গারো বিড়া গারোর আছে।
নাম পাল্টাইতেছে না এলিগা।
বিড়ার নাম পাল্টাইতেছে।
এইটা তো গারো মান্দাই আছে আগে।
ওই সিএস রেকর্ডের সময় নাম হয়ে থাকলে তার পাল্টান যেত না, যেটা হইছে এই মানে কাগজ।
জাহাঙ্গীরপুর স্কুলের সামনে ওনাদের সাথে বসে অনেক তথ্য জানলাম। আঞ্চলিক এই গ্রামের অধিকাংশ মানুষের পূর্বপুরুষ এসেছে কিশোরগঞ্জ পাকুন্দিয়ার মঠখোলা অঞ্চল থেকে। আগে বড় বড় বন্যা হলে সেই শত বছর আগে এই দূরের টেকাঞ্চলে, এটা খোলামেলা প্রান্তর ছিল, মানে খালি জায়গা ছিল, মানব বসতি কম ছিল, এখানে এসে আশ্রয় নিত। একটা সময় এইভাবে স্থায়ী হয়ে যায়। এখানকার স্থানীয় একজন আমাকে চকলেট খাওয়ালো, অনেক বড় কিছু খাওয়াতে চাচ্ছিল, আমি রাজি হইনি, চকলেট নিলাম।
এতক্ষণ এখানে বসে স্থানীয়দের কাছ থেকে তথ্য নিলাম, অনেক কিছু জেনেছি এখানকার আদি অন্ত কোন জায়গা থেকে এসেছে এই অঞ্চলের মানুষজন, আপনাদের সাথে সবই শেয়ার করবো আস্তে আস্তে। আমি গাজীপুরের আর কোনো গ্রামে এখন এত বেশি মাটির ঘর দেখিনি 2025-এ এসে। সম্ভবত এই জায়গাটি গাজীপুর এবং ময়মনসিংহ জেলার সীমানা। ভাই, এই পাশ কি ময়মনসিংহ পড়ছে নাকি? মানে এই যে জায়গাটা আছে এটা কি দুই জেলার সীমানা নাকি?
বাজারে আর একটা ব্রিজ আছে, বাজার এই মোড়ের সাইডে একটা ব্রিজ আছে, ব্রিজের হেমোর সাইডে হচ্ছে ময়মনসিংহ, এবার হচ্ছে বা গাজীপুর।
গাজীপুর ব্রিজ কি খালের উপর নাকি না নদীর?
না, খালের উপর।
খালের উপর। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেইটা আর এটা একই।
আর হেপার তো ময়মনসিংহ। আচ্ছা, আমি মনে করছি এইটা সীমা একই। ও
আর এইটা হচ্ছে আরেকটা, আর এটা হচ্ছে ময়মনসিংহ,
আচ্ছা আচ্ছা, তাহলে
এটা হচ্ছে বা গাজীপুর হচ্ছে কামরুদ্দিন ওয়ান, আর এটা হচ্ছে বালকা থানা।
কাওরাইদ রাজই, রাজই ইউনিয়ন।
হ্যাঁ, হচ্ছে বালকা থানা রাজু ইউনিয়ন হচ্ছে ইয়া এই তো এই হচ্ছে ময়মনসিংহ।
আর জালোপাজাও কি এই রাজই ইউনিয়নে পড়ছে?
হ্যাঁ, হেঁটে পড়ছে, হেঁটে পড়ছে।
রাজই ইউনিয়ন।
হ্যাঁ,
তার মানে এখানে তো
এনে একটা বট গাছ আছে, গিয়া দেখেন, এ বট গাছের এমুড়ে সাইড হয়েছে, এমুড়ে আছে, আর হেমুরটা হেমুর কাছে গা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় তো নদী দুই জেলার সীমানা, আর ওইখানে তো নদী দুই পাশে মনে হয় ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ, একটা এর সাথে ব্যাগটাই
বুঝতে পারছি, ধন্যবাদ। দেখেছেন কি পরিমাণ মাটির ঘর এখানে? এটা এমন একটা নদীর পার, কখনোই বন্যায় আক্রান্ত হয়নি, বাড়ি ঘর ডুবে যায়নি। এই যে ক্ষীর নদী, নদীর পাড়ে বাড়ি, মাটির ঘর। এই বাড়িগুলো গাজীপুর জেলার এই পয়েন্টে একদম সর্বশেষ বাড়ি। তারপরে এই ময়মনসিংহ ভালুকা রাজৈ ইউনিয়ন। এটা ঝালোপাজা বাজারে আছি, ঝালপাজা বাজার, বা আঞ্চলিক উচ্চারণ ভিন্ন হতে পারে। এখানে ছোট্ট একটু খাল আছে, এই যেটা নদীতে মিশেছে ক্ষীর নদী। এই জায়গাটা হচ্ছে সীমানা। এই খালটি দুই জেলার সীমানা, গাজীপুর এবং ময়মনসিংহ। এই খালটা সীমানা না?
না, ওই যে না সোনার করাস।
ও আচ্ছা, আমি মনে করছি খাল, একজন বললো খাল আছে। খালের এই পারও গাজীপুর আছে না?
হ্যাঁ,
ও, সীমানা রাখে এই বট গাছ, এই দুই দলার সীমানা। ম্যাপে তো আর একুরেট সবসময় থাকে না, একটু বাস্তবে গেছে না। তাহলে এই বাজারটা দুই জেলার মধ্যেই পড়ছে কম বেশি। আমি আগে মনে করতাম ময়মনসিংহ, এটা আগে মনে করতাম ময়মনসিংহে পড়ছে আবার আগে, আজকে বুঝলাম দুই জেলা। এই ঝাল, এটার নাম কি উচ্চারণ করেন?
জালবাজার বাজার।
জালো বাজার।
হ্যাঁ, জাহাঙ্গীরপুর হইলো গ্রাম, এই অর্ধেকটা বাজারটা
জালো বাজার। এটা কি মাছ ধরা যে জালো, এই জালো নাম নাকি?
না না না, গ্রামের নাম এই জাল বাজার।
জাল।
আর মাছ ধরে যায় তো জাল
আমি কই, এটা পড়ছে জাহাঙ্গীরপুর ইউনিয়ন, এটা পড়ছে আর হবির বাড়ি ইউনিয়ন, দুই ইউনিয়নের মাঝখানে বাজার।
কাউরাই ইউনিয়ন, জাহাঙ্গীরপুর গ্রাম,
হবির বাড়ি আর
কাউরাই। আর নদীর হেপার হইছে রাজই। তাহলে তিন ইউনিয়ন আর কি নদী।